তুমি কি পাপার সাথে আর মাম্মার সাথে বাজার যাচ্ছ? মাটন কিনতে যাচ্ছে কুট্টু।
মাংস কিনতে, মটন কিনতে।
হ্যাঁ, মাটন কিনতে যাচ্ছে কুট্টু। হ্যাঁ, এই যে পাপা এখানে ভুঁ বার করছে। নিয়ে গেল না তোমাকে? ওর পাপা ভুঁ দিয়ে মানে গাড়িটা যে স্টার্ট করেছে, ছটফট ছটফট করছে গাড়িতে উঠবে বলে। পাপা ভুঁয়ে উঠে গেছে। হ্যাঁ কুট্টু, তুমি বাজারে যাচ্ছ? ভুঁয়ে উঠে পড়েছি, কি আনন্দ ভুঁতে বসি। কুট্টু মাটন কিনতে যাচ্ছে পাপার সাথে, কি মজা। Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আমরা তিনজনে কোথায় যাচ্ছি জানো? মাটন কিনতে। এই দেখো তেল ট্যাঙ্কিটা কেমন ধরে রেখেছে। আবার যাবে? বাড়ি এসে গেছি তো আমরা, আবার যাবে? নামছেই না ভুঁতে কি কুট্টু, সে কি আবার যাবি? ওই ওই কুট্টু, আবার যাবি? আবার পরে যাব, বিকেলে বিকেলে, আবার বিকেলে। আমরা মাটন কিনতে গেলাম, কিন্তু এত পরিমাণ দোকানে ভিড়। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, কুট্টুকে নিয়ে রোদে রোদে এই লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, সেই জন্য আমরা বাড়িতে এসে গেছি। তো পরে মানে মিস্টার আবার আমাদেরকে রেখে তারপর মাটন আনতে গেল। মিস্টার চপ নিয়ে এসেছে, তো চপ দিয়ে এখন মুড়ি খাওয়া হবে সকালের জল খাবার। আর এখানে কুট্টুর দিদি এসে গেছে। তুমি দিদির সাথে খেলি করছো? তিস্তা দিদি এসে গেছে কুট্টুর সাথে খেলি খেলি করতে। হ্যাঁ, তার সাথে শসা আছে, পেঁয়াজ আছে, চপ আছে। আমাদের সকালে জল খাবার। এখানে মিস্টার খেতে বসে গেছে, আর কুট্টু ওখানে খেলি খেলি করছে। দেখো আজকে উনুনের মধ্যে হচ্ছে খাসি মাংস, মাটন রান্না হচ্ছে, এখানে প্রায় হয়ে এসেছে। তো মাটনটা রান্না হয়ে গেলে এখানে হবে কাঁচা মাছের ঝাল। কাঁচা মাছের ঝাল হবে তো, এটা ঠাকুমা শাশুড়ির জন্যে।
কাঁচা মাছ, মরুলা মাছের
মোরলা মাছের কাঁচা বাটি, তেল বাটি।
কাঁচা বাটি, তেল বাটি
তো এটা আমার ঠাকুমা শাশুড়ির জন্য, কারণ উনি মাংস খাবেন না, সে কারণে।
সমান করে।
হ্যাঁ, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে এসেছি। কি বলবো তোমাদের, এত পরিমাণ খেয়েছি আজকে। তো খুব সুন্দর হয়েছিল রান্নাটা। আর বেশি খেয়েছি বলতে আমটা ভীষণ খেয়ে নিয়েছি জানো তো। তো এত আম খেয়েছি, আমরা ভাতের সাথে তো আম খাই, এত আম খেয়েছি মানে লাস্ট পাতে আর কি, এত আম খেয়েছি যে পেট একদম কি বলবো, পেটে পুরো লাগছে এরকম একটা ব্যাপার, জোর খাওয়া গেছে। আর আমার কুট্টুও খেয়ে নিয়েছে, দেখবে কি করছে। কুট্টু শুয়ে আছে, খেলি খেলি করছে শুয়ে শুয়ে। বাবা তুমি খেয়েছো? তুমি কি খেয়েছো? কুট্টু আলু মেটে মুসুরির ডাল ভাত একসাথে পেস্ট করে খেয়েছে, তাই না বাবা? তাই না বাবা? স্নান টান করে ঘুম থেকে উঠে খেয়েছে। তাই তাই শিখেছে নতুন, তাই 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 করে দাও তো, তাই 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 তাই। তো সুজি খেয়েছিল, তারপরে আপেল সেদ্ধ খেয়েছিল, আম খেয়েছিল, ভাত খেয়েছে। তো যা যা খেয়েছে সেটাই তোমাদেরকে একটু বললাম। যাই হোক, ওর খাওয়াগুলো তোমাদের আর দেখানো হয়নি, ফ্যানটা বন্ধ আছে বলে না গরমে ছটফট করছে, আর ওকে কষ্ট দিতে পারছি না। তো চলো ফ্যান চালিয়ে দিয়েছি। কুট্টুর সাথে এখন আমি সময় কাটাই। কুট্টুর পাপা একটু বেরিয়েছে। কুট্টু তুমি কোথায় এসেছো? এই যে কাজ হচ্ছে ছাদে, এই নিচে জলটা পড়ছে, টপ টপ করে শব্দ হচ্ছে। কুট্টু দেখছে, কুট্টু
ওইখানে
হ্যাঁ
পরিষ্কার করে
এখন ভীষণ রোদ তো, সেই জন্য আমরা এখন নিচে চলে এসেছি। তো বিকেলের দিকে আসবো। কুট্টু আছে না, কুট্টুকে নিয়ে বেশিক্ষণ তো রোদে থাকাটা ঠিক না। এখন যেহেতু 3টে বাজে, ভালো রোদ আছে ছাদে, সেই জন্য নিচে চলে এসেছি আমরা। বিকেলে আবার যাবো।
এই যে
আর কি কাল থেকে শিখা যায় যে আমার গোপাল সোনা, আর কুট্টু সোনা, কুট্টু সোনা, আর কুট্টু সোনা, আর কুট্টু সোনা, কুট্টু সোনা,
ও হ্যাঁ, ও গিডিং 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 গিডিং। ও গুন্ডা হয়ে গেছে,
আমার কুট্টু সোনা, কুট্টু সোনা, কুট্টু সোনা, আবার কি করবো?
গুন্ডা হয়ে গেছে।
এই যে ভাই, এই যে, এই যে, এই যে,
এই যে, এই যে ওর গালে এই জায়গাটা চোট পড়ে।
হ্যাঁ না, বাঁ গালটাই বেশি বোঝা যায়, ডান গালটা হালকা। ডান গাল বাঁটাই বেশি বোঝা যায়, ডান গালটাই হালকা বোঝা যায়।
হ্যাঁ,
আর বউ ভালোবাসবে, আর বউ ভালোবাসবে তো।
আমার যেমন ডান গালটাই বেশি বোঝা যায়, বাঁ গালটাই হালকা, অতটা বোঝা যায় না।
এই যে কি রে, এই যে
কাতু কাতু কাছে যেও না
ও বিরাট হাসছে।
বিশাল হাসছে, খুব মজা পেয়ে গেছে কুট্টু, খুব মজা পেয়ে গেছে,
খবরদার, সর্বনাশে।
ও
খুব মজা পেয়ে গেছে, দারুণ মজা পেয়ে গেছে।
কি রে,
ও কি হাসি, কি হাসি, কি হাসি। ও
কি রে, বাবা দিদি, এটা দিদি।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে, কি হয়েছে বাবা? হ্যাঁ যাবো যাবো, এই তো ভূত ভূত ওখানে আছে, চল।
তো ভূ দেখতে যাচ্ছি আমরা এখন।
বাচ্চা বড়
চলো কুট্টু, আমরা ভূ দেখতে যাচ্ছি, আমরা ভূ দেখতে যাচ্ছি।
মোবাইলটা গরম করো। এই তো ভূ এখানে আছে,
কুট্টু এখন ভূ দেখবে। এই বাইকটা ধোয়া হবে বলে এখানে বার করে রাখা হয়েছে, কিন্তু কুট্টু বলছে ভূ দেখবে।
এই তো
আসল কথা কুট্টু ঘুরু ঘুরু করতে চাইছে, কিন্তু দুপুরবেলা তো ঘুরতে যাওয়া সম্ভব নয়, তো সেই জন্য ওকে একটু ভূ দেখিয়ে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। হ্যাঁ, ভূতে বসিয়ে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। কান্নাকাটি করছিল, এত বাইকে ঘুরতে ওর অভ্যেস হয়ে গেছে, এত ঘোরা ওর নেশা হয়ে গেছে।
ধরো ধরো ধরো, boom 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 boom.
এই দেখ, ওই জন্য এখন আবার ভূ দেখাতে নিয়ে আসতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাবা হ্যান্ডেল ধরছে, কি আনন্দ, কি আনন্দ, ভূতে বসেছে।
হ্যান্ডেল ধরছে এবারে। এ বাবা রে, অ্যাক্সেলেটার অ্যাক্সেলেটার দিচ্ছে।
হুম
এখন একাই বসতে শিখেছে না।
হুম। এখন ওঠো, ঘুমু ঘুমু করতে হবে তো, আমরা বিকেলে আবার বেরো বেরো যাব।
চলো,
দেখো দেখো দেখো, বাইক চালাতে শিখে গেছে।
ও চালাবে,
এই বাবা, কুট্টু বাইক চালাতে শিখে গেছে।
ও চালাবে, ও চালাবে এবার।
হ্যাঁ, ও বাবা, উ চালাচ্ছে, হুম, start নিচ্ছে না বলে রেগে যাচ্ছে।
ও boom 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 boom.
ওরে বাবা রে, রেগে যাচ্ছে, গাড়ি স্টার্ট হয়নি বলে।
এ বাবা রে, মাথাটা গেল। চলো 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 চলো, ওকে
চলো, আচ্ছা আমরা বিকেলে যাবো তো, আমরা বিকেলে ভু যাবো তো কুট্টু, কুট্টু আমরা বিকেলে যাবো, বিকেলে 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 বিকেলে।
ওকে, বিকেলে যাবো, ভূত আছে। চলো চলো
এখন একটু ঘুমো করতে হবে।
চলো চলো।
হ্যাঁ, বিকেল হয়ে গেছে, এখন প্রায় 5:30 বাজছে। সূর্যটা দেখো আমাদের ছাদ থেকে কি দারুণ দেখতে লাগছে, তাই না? ও আর সূর্য মামাটাকে দেখো, হাঁপিয়ে গেছি আমি আর কুট্টু ছাদে এসেছি। সূর্যটা কি দারুণ দেখতে লাগছে। তখন রোদ ছিল বলে তোমাদের ভালো করে দেখাইনি। আসলে আমার যে ছাদের এই যে মানে কি প্যারাপিট বলে না এটাকে, তো আজকে এই প্যারাপিট দেওয়া হলো। এই দেখো আজকে ছাদে প্যারাপিট দেওয়া হয়েছে। এই দেখো ন্যাড়া ছাদ, আজকে জামা কাপড় পরলো, ন্যাড়া ন্যাড়া লাগছিল না আগে, সেই জন্য একটু ছাদে এসেছি। আগে তো মেশিন চলছে, মানে পাম্প চালানো হয়েছে, জল ভর্তি হচ্ছে ট্যাঙ্কিতে, একটা আওয়াজ হচ্ছে তো কুট্টু বারবার তাকিয়ে তাকিয়ে ভাবছে কি শব্দ হচ্ছে বাবা, এখানে না জল ভর্তি হচ্ছে আমাদের এই ট্যাঙ্কিতে। হ্যাঁ, তুমি তো স্নান করবে, বাথরুমে যাবে, তো সেই জন্য আমাদের তো জল লাগবে। তো সেই জন্যে পাম্প চালানো হয়েছে, বুঝলে? দেখো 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 দেখো, দেখছে কিভাবে শব্দ হচ্ছে। আগে কুট্টুকে নিয়ে ভাবলাম একটা ছবি তুলি, কি করছে দেখো, নিচে এগুলো কাজ হয়েছিল না, ই কুট্টু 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 কুট্টু, দেখো দেখো কি করছে, দেখো দেখো কিভাবে দেখছে। নিচে পড়ে আছে না ইট, স্টোন চিপ, বালি, সেগুলো সব দেখো কিভাবে দেখছে। কুট্টু আমরা ছাদে ঘুরু ঘুরু করতে এসেছি। হ্যাঁ, আমরা ছাদে ঘুরু ঘুরু করতে এসেছি।
ছাদ দিয়ে একটা জিনিস আমি খেয়াল করলাম, আমাদের যে এই পেছনে যে জঙ্গল বলছি বাগানটা আছে না, ছাদ থেকে তোমাদের দেখাচ্ছি, পুরো মনে হচ্ছে একটা ঘন জঙ্গল। দেখবে ওই দিকটা ভালো করে দেখো, দেখে মনে হচ্ছে একটা ঘন জঙ্গল। দেখো মনে হচ্ছে একটা জঙ্গল। আর এই যে আমাদের সেই জাম গাছ, এই যে জাম গাছ জুম করে দেখাই তোমাদের, এই যে এই গাছের জামই আমার শাশুড়ি মা আমার বাবার বাড়িতে নিয়ে গেছিলেন। আমাদের দেখো পুকুরটা এইটুকু লাগছে, মনে হচ্ছে ঘন জঙ্গল আমাদের বাগানটা দেখো ছাদ দিয়ে। কুট্টু বেরু বেরু যাবি, কুট্টু কুট্টু তুমি বেরু বেরু যাবে, হ্যাঁ হ্যাঁ চল।
চলো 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 চলো, যাবো যাবো।
সব একই অবস্থা।
এই রাস্তাটা নতুন হচ্ছে না?
মেলা চলছে তো, জামাই ষষ্ঠী স্পেশাল। কত লোক দেখেছিস? ও পুরো মেলা।
চলো পাপা যাবো, চলো বমার কাছে যাবো, চলো বমার কাছে যাবো, চলো
কোথা থেকে লাইনটা শুরু হয়েছে বল? পুরো মেলা। জামাই ষষ্ঠীর জন্য ভিড়, মারাত্মক লেভেলের ভিড়, পুরো মেলা চলছে তো। হ্যাঁ বড় মার মন্দিরে আজকে মেলা। কুট্টু বড় মায়ের সাথে দর্শন করতে এসেছে। কুট্টুর বিয়ে হয়নি তো, কুট্টু শ্বশুর বাড়ি যেতে পারেনি, সেই জন্য কুট্টু বড় মায়ের দর্শন করতে এসেছে। বল কুট্টু, তাই না বাবা? চলো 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 চলো, গাড়িতেই বসে আছে।
চল পাপা চল। জুতা কোথায় রেখেছে?
আর আজকে পুরো মেলার মতো ভিড়, চারিপাশটা দেখো। আজকে আসলে জামাই ষষ্ঠী স্পেশাল তো, সবাই ওই জন্য মন্দিরে এসেছে। চলো বাইরে গিয়ে এখানে মাকে একটু ধূপ দিয়ে দিই। চলো এবার বেরিয়ে যাব। এখানেও মা আছে, তোমাদের সাথে একটু দর্শন করিয়ে দিই। মারাত্মক ভিড় আজকে। চলো এবার বেরিয়ে যাই। পরিমাণে ভিড়, সেই জন্য আজকে আর বেশিক্ষণ থাকলাম না, কারণ গরমের মধ্যে কুট্টুর তো কষ্ট হয়ে যাবে। তো চলো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবার বেরোবো তো বাবা, এবার তো বেরোবো, আরেকটা জায়গা যাবো আমরা।
ওই খালপাড় যাবো চল।
হ্যাঁ ওখানে যাবি? চলো আরেকটা জায়গা যাই, আমাদের ধূপ দেওয়া হয়ে গেছে।
যে দূরে যেখানটা অন্ধকার দেখছো ওদিকে একটা মন্দির আছে, বজরংবলী আর কালী মন্দির।
পাপা শুয়ে পড়েছে। তোকে তো রাইডার হতে হবে পাপা।
বলেছিলাম, কিন্তু যেহেতু রাত্রি হয়ে গেছে, আর সত্যি কথা বলতে শ্মশান পুরো জায়গাটা, বাড়ির লোক ভীষণ বকবে আমার ব্লগ দেখতে পেলে, তো সেই জন্য কুট্টুকে নিয়ে গেলাম না। এখন আমরা এসেছিলাম গাড়িটা একটু তেল ভরতে এসেছিলাম গাড়িতে, তো তেল ভরা হয়ে গেছে।
পচা।
হ্যাঁ, দিক দাঁড়াইয়ে পয়সা দিতে হয়।
টাটা, চলে যাচ্ছি, ঘর চলে যাচ্ছি। ওই ও পচা, ও পচা,
টাটা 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 টাটা
ওই বালিশের ফুলগুলো দেখছে।
ও পচা, পচা চলে যাচ্ছি রা, পচা ঘর চলে যাচ্ছি, যাবি নাকি?
টাটা টাটা এখন করতে পারবে না।
না,
হ্যাঁ,
ও এখনো বুঝতে পারেনি।
চলো তো
এই তাই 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 করতে, তাই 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 তাই।
তাই তাই করো, যাও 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 যাও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, জয় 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 জয়।
জয় রাধে জয় রাধে গোবিন্দ।
দাদা করাচ্ছে।
কিছুক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর কুট্টু এইমাত্র ঘুমোলো। কুট্টু বাড়িতে এসে আবার ঘুরু ঘুরু করতে গিয়েছিল, যেই মাত্র বাইক থেকে নেমেছে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো কুট্টুর দাদা, দিদি, তারপর কাকাই সবাই মিলে এসে কুট্টুর সাথে খেলি খেলি করছিল। তো কুট্টু এখন ঘুমোচ্ছে, আর এখন আমি খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।